Hello everyone, good morning. আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে একটা সুন্দর রেসিপি ভিডিও নিয়ে। তোমরা তো কম বেশি সকলেই চিকেন মহারানি বা পনির মহারানি খেয়েছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফিশ মহারানি। এটা একটা বাঙালির প্রচণ্ড জনপ্রিয় খাবার। এটি ইলিশ বা ভেটকি মাছ দিয়ে ভালো হয়, কিন্তু আজকে আমি কাতলা মাছ দিয়ে বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, জিরে, একটু টক দই, রসুন, লঙ্কা, হিং, একটু ধনে পাতা। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি একটু একটু করে। আর একটু কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর চিনি, লবণ, তেল, এই সমস্ত জিনিস তো লাগবেই। আর তো যেটা মেন সেটা হলো কাতলা মাছ। তো যাই হোক, আমি আমার নিজের মতো স্টাইল করে বানাচ্ছি, মানে আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আজকে আমার ভিডিও একদম প্রথম দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর যারা প্রতিদিনকার প্রতিদিন আমার ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো মাছটাতে প্রথমে তেল, একটু লবণ, হলুদ ভালোভাবে মাখিয়ে নিলাম, কারণ মাছটাকে ভাজতে হবে। আর যাতে খুব একটা বেশি পরিমাণে না ছিটকায় তেল, সেই কারণেই আর কি মাছের উপর তেলটা দিলাম। তো দেখো ভালোভাবে কিন্তু এখন নুন ও লবণ হলুদ আর কি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ হালকা করে মাছটা ভাজবো, না হলে কেমন একটা কাঁচা একটা গন্ধ থেকে যায়, সেই কারণে। মানে মাছটা যদি না ভাজা হয় সেটাতেও কিন্তু চলে যায়, হয়ে যায়। তো যাই হোক, আমি হালকা করে ভেজে নেব, সেই কারণেই আর কি ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে যখন কি কি মশলা লাগবে যে যখন আর কি বললাম, তো পেঁয়াজটা বলতে ভুলে গেছিলাম। পেঁয়াজ আর এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা এগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তো কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের রান্না বা মাংস রান্নাতে একটু সর্ষের তেলই ভালো লাগে, কিন্তু পনিরটা দেখেছি সাদা তেলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তেলটা এখন গরম হচ্ছে, গরম হয়ে গেলে মাছগুলো এবার দিয়ে দেবো। তেলটা ভালো পরিমাণে আর কি গরম হয়ে গেছে, এবার একটা একটা করে কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আর 7-8 বছর বিয়ে হয়ে গেল, কিন্তু এখনও কিন্তু মাছ ভাজতে প্রচণ্ড পরিমাণে আমার ভয় লাগে, মানে মনে হয় যেন চোখে মুখে নাকে আর কি মাছের ওই গরম তেলটা লেগে যাবে। তো যাই হোক, একটু দূরে দূরে থেকে আমি আর কি মাছটা দিই। তো 3 পিস 3 পিস করে ভাজবো, একবারে বেশি বেশি করে ভাজবো না, কারণ তখন যদি ভেঙে যায়, কারণ মাছটা ভেঙে গেলে একদম ভালো হবে না, সেই কারণে আস্তে আস্তে করে মাছটাকে আর কি ভালোভাবে ভেজে নিচ্ছি।
এইদিকে মাছটা ভাজা হচ্ছে, আর অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম, ওই সর্ষে আর পোস্ত নিয়েছিলাম, আর এইদিকে নিয়েছিলাম জিরে আর রসুন। তো ওইগুলোকে আর কি একটা পেস্ট বানিয়ে নেব। আর যে পেঁয়াজ আর কাজু বাদাম, তারপরে লঙ্কা, এগুলো না ভালোভাবে তেলে ভেজে তারপরে একটা পেস্ট বানাবো। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমার একবার ভাজা হয়ে গেছে, মানে প্রথমবার যেটা দিয়েছি সেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। এবার একটা একটা করে সমস্ত মাছ কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি। মাছ মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলেই আর কি ওই শুকনো লঙ্কা আর দেবো হলো পেঁয়াজ আর ওই কাজু বাদাম, এই তিনটে আর কি ভালোভাবে হালকা করে আর কি ভেজে নেবো। আমি টমেটো দিইনি, যদি তোমাদের ইচ্ছা করে টমেটো দিতে তো দিতে পারো। এই রান্নায় সচরাচর টমেটো লাগবে না, কারণ যেহেতু টক দইটা ব্যবহার করব। তো দেখো ভালোভাবে কিন্তু পেঁয়াজ, লঙ্কা আর কাজু বাদাম দিয়ে ভালোভাবে একটু মানে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি আর কি, কারণ এটাকে একটা পেস্ট বানাবো সেই কারণে। তো ভালোভাবে লাল লাল করে একটুখানি ভেজে নিতে হবে। আর ওইদিকে আর কি ছেলের জন্য একটু ডাল হচ্ছে আর কি, তো সেটাই আর কি বন্ধ করে দিলাম, কারণ আর একবার অন করে দিতে হবে, ভালোভাবে সিদ্ধ হয়নি, জলটা পুরো বেরিয়ে চলে আসছে বলে আর কি গ্যাসটা বন্ধ করে দেওয়া। এইদিকে আমি রান্না করছি আর আমার ছেলে কিন্তু আমার কাছেই আছে। যতক্ষণ আমি রান্নাঘরে থাকি ততক্ষণ কিন্তু ও আমার কাজ ছাড়া হয় না। তো যাই হোক, এইদিকে তো ভাজা হচ্ছে, আর এইদিকে যে ওই সর্ষে পোস্ত, জিরে আর রসুন, এটা কিন্তু ভালোভাবে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা কিন্তু খুব ভালোভাবে বানাতে হবে, যেন বেশি ছিবলা ছিবলা না থাকে। যেহেতু সর্ষে পোস্ত আছে তো ভালোভাবে পেস্টটা না হলে মানে কীরকম একটা আর কি দানা দানা হয়ে থাকবে। তার জন্য কিন্তু একটা ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এইদিকে পেস্ট বানাচ্ছি আর এইদিকে কিন্তু রান্নাও করছি। তো যাই হোক, দুটো দিকে আর কি একসাথে হয়ে যাচ্ছে।
ওইদিকে রসুন সর্ষে পোস্তর যে পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। আর এইদিকে দেখো ওই লঙ্কা, পেঁয়াজ আর ওই কাজু বাদামেও কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, হালকা পরিমাণ ঠান্ডাও হয়ে গেছে। এটাও একটা ভালোভাবে আর কি একটা পেস্ট বানিয়ে নেব, কারণ এই রান্নাটা একটু পেস্ট দিয়ে করলেই আর কি বেশি ভালো হয় আর কি। আর যে দইটা আমরা নিয়েছি টক দই, ওটাও কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। টক দই ভালোভাবে ফেটিয়ে না নিলে কিন্তু পুরো ফেটে যায় রান্নাতে। তো দেখো এইদিকে তো ওই সর্ষে পোস্ত আর রসুন ওই একটা পেস্ট বানানো হয়েছে জিরে দিয়ে, আর একটা যেটা তো ভাজা পেঁয়াজ লঙ্কা আর কাজু বাদামের একটা পেস্ট বানানো হয়েছে। তো যাই হোক, আবার দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল, তারপরে ওই গোটা গরম মশলা দিলাম, একটা এলাচ, একটু দারচিনি আর একটু জিরে। তেলটা আমার খুব একটা গরম হয়নি আর কি, ভেবেছিলাম হয়তো গরম হয়ে গেছে, সেই কারণেই আর কি দিয়েছি। তো যাই হোক, এবার দেবো অল্প পরিমাণে হিং, আর হিংটা দিলে খুব ভালো একটা স্মেল আসে, সেই কারণেই কিন্তু হিংটা দেওয়া। তো যাই হোক, হিংটা দিলাম। তো ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেবো। তারপরে যে পেঁয়াজ, কাজু বাদাম, লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু আমি অ্যাড করে দেবো। তো এই অ্যাডটা করে দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে যেন দলা পাকিয়ে না যায়, কাজু বাদাম যেহেতু আছে। তো ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে সমস্ত প্রতিদিনকার প্রতিদিন আর কি যে মশলাপাতি দিই, ওই হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ দেবো যাতে কালারটা একটু ভালো হয়। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই কাশ্মীরি মির্চ একটু পাউডার দেবো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু এই 3-4টে শুকনো লঙ্কা আমি এমনিতেই বেটে দিয়েছিলাম, তো খুব একটা অতিরিক্ত পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো না, খুব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। তো দেখো এবার কিন্তু ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা টাইম লাগে না। ওই ধীরে ধীরে দেখানো হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এবার দেবো কিন্তু ওই সর্ষে পোস্ত আর রসুন জিরে যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা। তো ওটা দেওয়ার পরও কিন্তু ভালোভাবে নাড়তে চাড়তে হবে। তো এইদিকে নেড়ে নিচ্ছি ভালোভাবে। আর এবার লাস্টে কিন্তু আমি অ্যাড করব টক দইটা, কারণ টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। টক দই কিন্তু ভালোভাবে না ফেটালে যেই আমরা দিতে যাব না পুরো ফেটে যাবে, সেই কারণে অনেকক্ষণ ধরে ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। তো ভালোভাবে কিন্তু টক দইটা দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে মশলার সাথে ভালোভাবে গ্রেভিটা মেখে যায়।
যতটা পরিমাণে জলের দরকার ছিল আমি জল দিয়ে দিয়েছি। এবার দেবো হলো একটুখানি চিনি আর অল্প পরিমাণে লবণ। বাঙালির রান্নাতে একটু চিনি না দিলে ঠিক মানে মনটা পোষায় না, সেই কারণে আর কি চিনি লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ ভালোভাবে ফুটবে মশলাটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কিন্তু মাছগুলো অ্যাড করে দেবো। এই রান্নাতে ধনে পাতা না দিয়ে যদি কাসুরি মেথি দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার কাছে কাসুরি মেথি ছিল না, অল্প পরিমাণে ধনে পাতা ছিল, সেই কারণেই কিন্তু ধনে পাতা আমি অ্যাড করেছি। তো যাই হোক, ভালোভাবে কিন্তু মশলাটা ভালোভাবে কষে গেছে, মানে গন্ধটা পুরো চলে গেছে। তারপরে এবার দিচ্ছি মাছগুলো। মাছগুলো একটা একটা করে দিয়ে এটাও কিন্তু 10 মিনিট মতো ভালোভাবে আর কি ফোটাতে হবে, যাতে এই মশলা স্মেলটা মানে মশলাটা পুরোটা আর কি মাছের মধ্যে আর কি চলে যায়। ততক্ষণ আর কি ফোটাতে হবে, ওই 10 মিনিট মতো ফোটালেই হবে। তো দেখো ভালোভাবে কিন্তু মাছগুলো আমি সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর লবণ চিনি তো আমি আগে অ্যাড করে দিয়েছিলাম, যাতে মশলাটা ভালোভাবে আর কি একটা সুন্দর একটা থিকনেস তৈরি হয়ে যায়। একটু বেশি পরিমাণে জল দিয়েছি, বা কাজু বাদাম যেহেতু দেওয়া আছে, এই কিছুটা পরিমাণে ফুটলেই পুরো জলটা টেনে নেবে। আর উপর থেকে অ্যাড করছি এখন একটুখানি ধনেপাতা। আর যাদের কাছে ধনেপাতা থাকবে না, কাসুরি মেথি দিতে পারো। কাসুরি মেথি এই রান্নাতে খুব ভালো যায়। যেহেতু আমার কাছে কাসুরি মেথি ছিল না, তাই আমি ধনেপাতা অ্যাড করেছি। তো দেখো হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণ পরিমাণে আর কি ফুটবে, তারপরেই কিন্তু একদম নামিয়ে নেব। আমি কিন্তু এতে আর কোনো গরম মশলা বা কোনো কিছু অ্যাড করলাম না, যেহেতু ওই তেলেই আর কি গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তাই আর কোনো গরম মশলা অ্যাড করলাম না। এই রান্নাটা একবার তোমরা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর একটু মাছের ঝোলের চেয়ে একটু অন্যরকমও হয়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভাত, মাছের ঝোল বেশিরভাগ ভাত দিয়েই ভালো লাগে, তো ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আর কি কালারটা কত সুন্দর এসছে। ঠিক ক্যামেরাতে ঠিক আসছে না কালারটা, একদম সুন্দর একটা কালার এসছে।
তো আর বেশিক্ষণ ফোটাবো না, ফোটালে পুরো গ্রেভিটা আর কি শুকিয়ে যাবে, তো ভাত দিয়ে খেতে একটু অসুবিধাই হবে। তো এই রেসিপিটার কার কীরকম লাগলো অবশ্যই যেন তোমরা কমেন্ট করে জানিও। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গেছে, আর বেশি ফোটাবো না, কারণ পুরো গ্রেভিটা তাহলে শুষে নেবে। এবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে আমি ঢেলে নেব। দেখো একটা একটা করে মাছগুলো তুলে নিচ্ছি যাতে মাছগুলো আর কি না ভেঙে যায়, সেই কারণেই একটা করে তুলে তারপরে গ্রেভিটা ঢেলে নেব। কালারটা যে এত সুন্দর এসছে কি বলবো, ক্যামেরাতে সত্যিই বোঝা যাচ্ছে না যে কালারটা কত সুন্দর এসছে। এটা মাছের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে যারা ওই চিকেন মহারানি বা ওই পানির মহারানি খেতে চাও না, তাদের কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর আর কি কালারটা এসছে, মানে ক্যামেরাতে যা দেখতে পাচ্ছ বাস্তবে কিন্তু এর চেয়েও সুন্দর এসেছিলো কালারটা। তো যাই হোক, পুরোপুরি কিন্তু আমার ফিশ মহারানি একদম রেডি হয়ে গেছে। কার কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তাহলে আজকে এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো।